আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, সব মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে গো, যেই মাঠের মধ্যে উঠবে সেই মাঠে আমি সবার আগে উঠব। আরো বড় করে কেন সুবহানাল্লাহ। হাদিসটা একটু বড়, এই জন্য পয়রা পয়রা সময় নষ্ট করবো না, ডাইরেক্ট বাংলা বলে দিয়ে যাই। নবী আমার ডাক দিয়া কর, হাসর মাঠে আমি নবী সবার আগে উঠব। এখন বলি, নবী গো, আপনি দি কইলে সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, আমার নবী আপনার নবী বলেন একমাত্র আমি নবী জান্নাতের ড্রেস পইরা উঠব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ড্রেস পরে উঠবে, ড্রেস পরে উঠবে। আমার নবী শাফাআত করবেন। সুবহানাল্লাহ কথা কেন? নবীর শাফাআত আপনারা মানেন কি মানেন না? আরো বড় করে বড় মানেন কি মানেন না? নবীকে শাফাআতের ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি দিয়ে থাকে আমাদের বাপ দাদার কোনো অসুবিধা আছে? আমরা নবীর শাফাআত চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সুন্নিয়তের আলো, তাহেরি হুজুরের মামলা কেন? জবাব চাই, জবাব চাই।
আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য আমি বলছিলাম কথাগুলো মনোযোগ দিয়ে শোনা লাগবে। আর দশ বারো মিনিট সময় দিয়ে বিদায় হয়ে যাব। আমার আল্লাহর হাবিব হাসরের ময়দানে পোশাক পরে উঠবে, পোশাক পরে উঠবে। নবীর কথার দ্বারা হাসরের ময়দানে বিচার শুরু হবে। ঈসা নবী বলবে, ও উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারি। বোয়ালখালীর মানুষের ইমানটা টেস্ট করি।